এক ছিল ছোট্ট মেয়ে, নাম তার রিয়া। রিয়া ছিল খুব কৌতূহলী আর স্বপ্নবিলাসী। একদিন বইয়ের তাক থেকে একটা পুরনো বই নামিয়ে দেখল সোনালি অক্ষরে লেখা জাদুর দরজা। জল্পনা কল্পনা করে সে বইটা খুলল, আর হঠাৎ করেই চারপাশে আলো ছড়িয়ে পড়ল। বইয়ের মাঝখান থেকে বেরিয়ে এলো এক উজ্জ্বল দরজা। রিয়া কৌতূহলে দরজাটা ঠেলে ভেতরে ঢুকে গেল। দরজার ওপাশে ছিল এক বিস্ময়কর দুনিয়া। আকাশ ছিল রঙিন, গাছে ঝুলছিল চকোলেটের ফল, নদী ছিল চকচকে সোনার মতো। সেখানে একদল মিষ্টি পরীদের সঙ্গে দেখা হল রিয়ার। পরী রানী লুমিয়া বললেন, স্বাগতম রিয়া, তুমি আমাদের পৃথিবীর নির্বাচিত অতিথি। কিন্তু সাবধান, এখানে এক দুষ্ট জাদুকর ম্যারফাস আছে, যে আমাদের জাদু চুরি করতে চায়। রিয়া জানতে পারল, ম্যারফাস যদি সফল হয়, তাহলে এই সুন্দর দুনিয়াটি ধ্বংস হয়ে যাবে। সে পরীদের সঙ্গে জাদুর স্ফটিক উদ্ধার করতে বের হল। পথে তাকে পার হতে হল ক্যান্ডি পাহাড়, সঙ্গীতের জঙ্গল আর আলো অন্ধকারের গুহা। অবশেষে সে পৌঁছাল ম্যারফাসের দুর্গে। রিয়া বুদ্ধি খাটিয়ে আয়নার জাদু ব্যবহার করে ম্যারফাসকে নিজেই নিজের ভয়ঙ্কর প্রতিচ্ছবি দেখতে বাধ্য করল। ভয় পেয়ে ম্যারফাস ঝলসে মারা গেল, আর জাদুর দুনিয়ায় আবার আনন্দ ফিরে এল। পরী রানী রিয়াকে ধন্যবাদ জানিয়ে এক জাদুর লকেট দিলেন, যা তাকে আবার ফিরিয়ে আনবে যদি সে কখনো ফিরে আসতে চায়। হঠাৎ রিয়া চোখ খুলে দেখে সে তার নিজের ঘরেই বসে আছে, হাতে সেই লকেট। এটা কি স্বপ্ন ছিল নাকি সত্যি? সেই দিন থেকে রিয়া জানে কল্পনার বাইরেও এক জাদুর দুনিয়া আছে, যেখানে সে আবারও যেতে পারবে।
গল্পটি আপনাদের ভালো লাগলে প্লিজ একটি লাইক করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করতে ভুলবেন না।